আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মালদা জেলার আমের বাগান দেখুন, মালদা জেলার আমের বাগান। এই সবেই আমের বাগানে আমের গাছে আমের মুকুল আসতে শুরু করেছে, আপনারা লক্ষ্য করুন। দেখতে পাচ্ছেন গাছ ভর্তি মুকুল আসতে শুরু করেছে এবং খুব সুন্দর একটা গন্ধ, সুঘ্রাণ, মুকুলের সুঘ্রাণ। এদিকটাতে আছে ভাগীরথী নদী, ওই পারের এলাকাটা হচ্ছে গৌড় এলাকা, তারপরেই বাংলাদেশ বর্ডার। এদিকটাতে এই দেখছেন পুরো এসব কিছু আমের বাগান, বিখ্যাত আমের বাগান, এবং এগুলো হচ্ছে ফজলি আমের বাগান। এই পিছনে হাড়ুগ্রাম, মসিমপুর, সুজাপুর এলাকা, মালদা, পাশেই বাড়ি। আজকে একটু এই ফাঁকা জায়গায় মনোরম পরিবেশে এসেছি কিছু ইসলামিক ভিডিও শ্যুট করার জন্য। আপনারা আমার ইসলামিক ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে ইউটিউবে মুনিব আজদি বলে সার্চ করবেন এবং ফেসবুকে পেজ দরসে ইসলাম বাই নাদিম আহমদ এটা সার্চ করবেন, পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর কোরআন এবং হাদিসের আলোচনা করে থাকি, আল্লাহ তাআলা যেটুকু তৌফিক দান করেন। উদ্দেশ্য হচ্ছে যে বান্দার, গুনাহগার বান্দার জন্য একটু ইসলাহ হয়ে যায় এবং যেন সদকায়ে জারিয়া হয়ে যায়। তো আপনাদেরকে এই সুন্দর মানে পরিবেশ একটু দেখালাম, মানে খুব সুন্দর নিরিবিলি পরিবেশ, খুব সুন্দর লাগে। এবং এই যে মুকুলের গন্ধ মানে মন মাতিয়ে দেয়। এই দেখছেন নিচের যে ফাঁকা জায়গাগুলো, মানে আর কিছুদিনের মধ্যেই কিন্তু মানে এখানে যারা মধু চাষ করে তারা কিন্তু আসবে এ সমস্ত বাগানগুলোতে, তারা ইয়ে করবে আর কি, হ্যাঁ মধুর চাষ করবে। কারণ মুকুল যখনই মুকুল ফুটে যাবে তখনই কিন্তু মৌমাছির, প্রচুর মৌমাছির আনাগোনা শুরু হয়ে যাবে। তো খুব ভালো লাগে। মালদার আম সারা বিশ্বেই বিখ্যাত, আপনারা জানেনই। মালদা থেকে যারা দেখছেন তারা তো জানেন, মালদার বাইরে যারা আছেন তারাও আশা করি জেনে থাকবেন। মালদাকে সিটি অফ ম্যাঙ্গো বলা হয়। তো কেমন লাগছে এই দৃশ্য একটু জানাবেন। একদম নিরিবিলি, এদিকটাই রাস্তা রয়েছে, হাড়ুগ্রাম এবং খিড়কির রাস্তা। মাশাআল্লাহ, সত্যিই আল্লাহ তাবারক ওয়া তাআলার সৃষ্টি অবর্ণনীয়।
এই গাছগুলো মানে এত মোটা মোটা গাছ, এবং এই গাছগুলোর বয়স কমসে কম 30-40 বছর, 50 বছর বা তার থেকেও বেশি হতে পারে। আমাদের এলাকাতে মানে 100 বছর, 150 বছর বয়সীও গাছ রয়েছে। দেখতে পাচ্ছেন শুধু মানে আমের গাছ আর গাছ সারি দিয়ে একদম, এবং একটাই বাগান, আমাদেরই এলাকার মানুষেরই বাগান এ সমস্ত। আমার এই যে YouTube channel Explore with Nadim, এটাতে শুধুমাত্র মানে ভ্লগ ভিডিওগুলো আপলোড হবে। ফেসবুক পেজও রয়েছে Explore with Nadim, সেখানে ব্লগ ভিডিওগুলো দেখতে পাবেন। এবং ইসলামিক ভিডিওগুলো দেখতে চাইলে আমি যেটা বললাম, ইউটিউবে আপনাকে সার্চ করতে হবে মুনিব আজদি, এবং ফেসবুক পেজ দরসে ইসলাম বাই নাদিম আহমদ। তো অবশ্যই সমস্ত পেজগুলো ফলো করে রাখবেন, খুব সুন্দর সুন্দর কন্টেন্ট ইনশাল্লাহ আপনারা পেতে থাকবেন। সকলেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।